আমরা বিক্রির উদ্দেশ্যে যে কেঁচো মাপবো সেটা এখন আমরা দেখতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে মোটামুটি এখানে সবই কেঁচো আছে, দুই একটা ছিটে ফোটা একটু ওই ময়লা আছে। তো আমরা পরিমাণে একটু বেশি দিয়ে দেবো, ওই ময়লাটা যেন অ্যাডজাস্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের গামলার ওজন আছে 700 গ্রাম। আমরা যদি এখানে দেই তো মোটামুটি এখানে রেট হচ্ছে 8 কেজি 390 গ্রাম। আমরা এখানে যদি 1 কেজি 1.5 কেজি বাদ দিই, মোটামুটি আপনার 7 কেজির মতো এখানে কিছু থাকতেছে আর কি। এখানে আরেকটু দিলে তাহলে 7 কেজি হবে আর কি। মোটামুটি আপনার গামলার ওজন প্লাস এই যে হালকা একটু ময়লার কারণে আমরা এটা একটু ইয়া দিয়ে দেবো, বাদ দিয়ে দেবো। তাহলে এখানে আমরা আরেকটু দিয়ে এটা আমরা 7 কেজি ধরবো আর কি। তো অবশ্যই আপনারা যখন কেঁচো কিনবেন সেক্ষেত্রে অবশ্যই শুধু কেঁচো ওজন করে নেওয়ার চেষ্টা করবেন এবং এখানে আপনি নিজে দাঁড়াই থাকবেন, দাঁড়িয়ে থেকে ফ্রেশ কেঁচোটা ওজন করে নেবেন। এখানে কোনো সার বা মাটি ওজন করে নেবেন না, কারণ আপনারা 1000 হোক, 1500 হোক, 2000 হোক, এই টাকা কেজি দিয়ে যে কেঁচোটা কিনবেন, আপনারা তো সারটা কিনতেছেন না। সেক্ষেত্রে আপনারা এই জিনিসটা লক্ষ্য রাখবেন। অনেকে বলবে যে হ্যাঁ 600-700 টাকাও আপনার কেঁচো পাওয়া যায়, তখন দেওয়ার সময় অর্ধেক কেঁচো দিবে, অর্ধেক সার মিক্স করে দিবে। তো এই বিষয়টা আপনারা একটু সচেতন থাকবেন। ধন্যবাদ।